আবার শুরু।
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি একে ফুড কোর্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। এই আজকে যে গাড়িটার রিপোর্ট আপনাকে দেখাচ্ছি সেই গাড়িটা হচ্ছে এই সিলেট গোপালগঞ্জ থেকে সাগর নামের এক ভদ্রলোক আমাদের এই গাড়িটা অর্ডার করছিলেন, কিন্তু সে ভদ্রলোক আজকে আসতে পারবেন না, তাই আমরা আজকে তার গাড়িটা পাঠাই দেবো আমাদের নিজ দায়িত্বে। তো আজকে সাগর ভাই আসতে পারলে ভালো হইতো, যেহেতু আসতে পারে নাই, তো আপনাদের দেখানোর জন্য আমি আর কি এই রিভিউটা করতেছি। তাই সাগর ভাই এখানে যেটা করছে, যেহেতু আমরা এটা লাইটিং এর কাজটা করি নাই, তার জন্য ভিতরটা একটু অন্ধকার। আর বিশেষ করে তো আমরা এডিট এগুলা পছন্দ করি না। আমাদের রিয়াল যেরকম ফোনের, আমাদের একটা নর্মাল ফোনের মধ্যে যে ধরনের ভিডিও আসে আমরা ওইটাই দেখাই। তো এখানে ভাইয়া দুইটা চুলা করছে, এখানে দুইটা চুলা। আমি একটু ভিতরে যাই।
যান।
ভাই এখানে দুইটা চুলা করছে, একটা চুলা দুইটা চুলা, এখানে একটা তাক করছে র্যাক সিস্টেম, এখানে সেলফ করছে, এই নিচেও সেলফ, এখানে ক্যারেক্টার, আর এখানে রুটি বলার জন্য একটা সিস্টেম করে দেওয়া হয়েছে। আর তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, যেহেতু সাগর ভাই আসতে পারে নাই, তার গাড়িটা আমাদেরকে পাঠাই দিতে হবে আমাদের দায়িত্বে। তো আসলে পরে তো আমরা দেখাইতে পারতাম তার গাড়িটা কেমন হয়েছে বা সে কি বলে। যেহেতু আসতে পারবো না, আমরা পাঠাই দেবো। কিন্তু সাগর ভাইকে আমরা অনুরোধ করবো, সাগর ভাই আপনি আমাদেরকে গাড়িটা যেমনই হোক, ভালো হোক খারাপ হোক, ভালোটাই ভালো বললেন, আর যেটা খারাপ আছে সেটাই বললেন। আপনি যা বলবেন আমরা ওইটাই, যদি আপনি দেন রিভিউ দেন যে ভাই আপনার এই জিনিসটা ভালো হয় নাই বা এই জিনিসটা খারাপ হয়েছে, এই রিভিউটা যদি দেন আপনি, আমরা ওইটাই আমি ইনশাল্লাহ করবো, এই আপলোড করবো যদি দেয় সে। তো যারা নাকি এ ধরনের ফুড কোর্ট তৈরি করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা নাকি নতুন নতুন একটা বিজনেস শুরু করবেন, এই ধরনের ফুড কোর্ট যদি তৈরি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে গাজীপুর বোর্ডবাজার মির্জাপুর সিএনজি পাম্পের সাথে। আমার নাম আলিম শিকদার, আমার ফোন নাম্বার হচ্ছে 01712090972। আমাদের কারখানাটা দেখান, আমাদের টোটাল কারখানাটা দেখান,
আমাদের এই যে একটা হলো গাড়ি আছে, হলুদ গাড়ি, ওই যে একটা গাড়ি আছে অল কমপ্লিট লাইটিং করা, ওই যে একটা লাল গাড়ি, ওই যে একটা গাড়ি কাজ চলতেছে।
দেন আমার কাছে দেন। তো ভাই আমাদের ছোট প্রতিষ্ঠান, এই আপনাদেরকে একটু দেখাইতে চাই। এই যে আমরা আরো কয়েকটা গাড়ির কাজ করতেছি, এই রানিংয়ে ছিল,
আমি সামনে আগাতে দিলাম। আল্লাহ সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সামনে আরো আগাইতে পারি।
এই যে আরেকটা কাজ করতেছি। তো সবাই যারা আমার এই ভিডিওটা দেখবেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। সবার জন্য শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।